শৌচাগারের নামে সীমান্তের কাছে বাঙ্কার বানাচ্ছে পাকিস্তান। সীমান্তের মাত্র 150 গজের মধ্যে নির্মাণ কাজ শুরু করেছে তারা। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল দুই দেশের নিরাপত্তা বাহিনীর লড়াই।
রাজস্থানের বারমের জেলার আন্তর্জাতিক সীমান্ত নীতি না মেনে কাঁটাতারের বেড়ার মাত্র 150 গজের মধ্যে অবৈধ নির্মাণ শুরু করেছে পাকিস্তান। গত সোমবার বিষয়টি নজরে আসে ভারতীয় সেনার। এরপর তড়িঘড়ি পাক সেনার সঙ্গে ফ্ল্যাগ মিটিং ডাকে বিএসএফ। সেখানে পাকিস্তানের তরফে জানানো হয় ওই নির্মাণ 150 গজের মধ্যে নয়। পাশাপাশি পাকিস্তান দাবি করে জওয়ানদের জন্য অস্থায়ী শৌচালয় নির্মাণ করা হয়েছে, ওখানে কোনো বাংকার তৈরি করা হয়নি। তবে পাকিস্তানের এই পদক্ষেপের তীব্র বিরোধিতা করা হয় ভারতের তরফে, যার জেরে আপাতত নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে। ভারত স্পষ্ট জানিয়েছে, যদি এই বাংকার না ভাঙা হয় তবে তা গুঁড়িয়ে দেওয়া হবে, না হলে ভারতও নিজেদের সীমায় বাংকার তৈরি করবে। উল্লেখ্য, নিয়ম অনুযায়ী সীমান্তে 150 গজ এলাকাকে নো ম্যানস ল্যান্ড হিসেবে ঘোষণা করা হয়। এখানে কোনো রকম নির্মাণ অবৈধ। তবে এই নিয়ম অমান্য করে রাতের অন্ধকারে মাত্র 100 গজের মধ্যে এই নির্মাণ করে পাকিস্তান। বিষয়টি বিএসএফ এর নজরে আসতেই সরব হয় ভারত। তবে শুধু পাকিস্তান নয়, সম্প্রতি bangladesh সীমান্তেও এমন দুটি ঘটনা নজরে এসেছে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল দুই দেশের নিরাপত্তা বাহিনীর লড়াই। অভিযোগ, শৌচাগারের নামে সীমান্তে এত কাছে আসলে বাংকার বানাচ্ছে পাকিস্তান। এই ঘটনায় কড়া হুঁশিয়ারি দিয়ে বিএসএফ এর তরফে জানানো হয়েছে, ঘুরিয়ে দেওয়া হবে এই নির্মাণ। Bureau report, News Vanguard.